শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেবীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং বাংলাদেশে যেই দলের যেই মার্কাটির সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে দাঁড়িপাল্লা, ওই দাঁড়িপাল্লা উত্তোলনের জন্য আজকে আমরা এই মুহূর্তে আছি দেবীগঞ্জ পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের আপনার বড়বাড়ি সরকার পাড়ায়। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেবীগঞ্জ থেকে আপনার সোনাহারগামী যে রোডটি, সেই রোডে যে আমরা একটা দাঁড়িপাল্লা ইতিমধ্যে রেডি হয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে আমরা এই দাঁড়িপাল্লাটি আলোকসজ্জা আমরা উদ্বোধন করলাম এবং এখন থেকে এই আলোকসজ্জা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুদীর্ঘ প্রায় 84 বছর ধরে বাংলাদেশের রাজনীতি করছে। আমরা একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য একটি দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা 84 বছর কাজ করেছি। কিন্তু নানান রকমের ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে, নানা রকমের আপনার অপরাজনীতি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, আমাদেরকে শেষ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছে। কিন্তু সময়ের ব্যবধানে আজকে যাদেরকে শেষ করার ষড়যন্ত্র হয়েছে, আজকে বাংলাদেশে তারাই সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেবীগঞ্জবাসী, পঞ্চগড়বাসী, সেই সাথে সারা বাংলাদেশের মানুষকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আজকে শুধু দেবীগঞ্জ নয়, আজকে দেবীগঞ্জ যেভাবে দাঁড়িপাল্লার আপনার জয় জয়কার সৃষ্টি হয়েছে, আজকে যেভাবে দেবীগঞ্জের মানুষ বলছে যে এই সিট এইটা সুফিউল্লাহ সুফি ভাই 100% জিতবে। আমরা অন্যান্য জায়গায় দেখেছি যে ওইখানে ওই এলাকার মানুষ বলছে যে এই সিটটা জামাতের, এই সিটটা দাঁড়িপাল্লার। বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশে পরিণত হয়েছে। উত্তোলনের জন্য আজকে আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আবুল বাশার বসুনিয়া ভাই, আমাদের দেবীগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সেক্রেটারি শেখ ফরিদ হাসান, আমাদের নতুন বন্দরের নেতৃবৃন্দ, অত্র এলাকাবাসী, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়িপাল্লার প্রতি আপনাদের যে মমত্ববোধ, দাঁড়িপাল্লার প্রতি আপনাদের যে সহানুভূতি, সিম্পেথি তৈরি হয়েছে, ভালোবাসা তৈরি হয়েছে, এটি অটুট থাকুক। এই ভালোবাসা আমরা গোটা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই।
ইনশাআল্লাহ।
এবং বাংলাদেশে দাঁড়িপাল্লা বিজয়ের মধ্য দিয়ে আমরা মনে করি এটি জামাতের বিজয় নয়, এটি এদেশের 18 কোটি মানুষের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা অতীতে শুনেছি যে শেখ মুজিবুরের বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। আমরা বলতে চাই এই বাংলাদেশ কোনো নেতার নয়, এই বাংলাদেশ কোনো দলের নয়, এই বাংলাদেশ জামাত ইসলামীরও নয়, এই বাংলাদেশ এদেশের 18 কোটি মানুষের।
18 কোটি মানুষের জন্য আমরা কাজ করতে চাই, শুধু জামাতের জন্য নয়। এজন্য নতুন ধারা রাজনীতি, নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতা চাই। দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত হোক, আপনাদের প্রতি সেই প্রত্যাশা আমি রাখতে চাই। এই পর্যায়ে আমাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী জেলা সভাপতি জনাব আবুল বাশার বসুনিয়া ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নতুন বন্দর সরকার পাড়ার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই কথা বলতে চাই, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় এবং ইনসাফের প্রতীক। দাঁড়িপাল্লার যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি হচ্ছেন বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অন্যতম মানবিক নেতা। তার ঘোষণা হচ্ছে, আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ধর্ষণ থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, যেই বাংলাদেশে আর কেউ ভোট চুরির চিন্তা মাথায় নিয়ে আসবে না, যেই বাংলাদেশে আর কেউ ব্যালট ছিনতাই করে জনগণের রায়ের বাইরে গিয়ে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধি হইতে পারবে না, যেই বাংলাদেশে আর কেউ পেছন দরজা দিয়ে ক্ষমতায় আসতে পারবে না, যেই বাংলাদেশে আর একজন মানুষও না খেয়ে থাকবে না, যেই বাংলাদেশে আর একজন মানুষও চিকিৎসার অভাবে মারা যাবে না, যেই বাংলাদেশের মেধাবী ছাত্ররা আপনার মেধার মাধ্যমে আপনার চাকরি পাবে, একটি টাকা লাগবে না, ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে বাংলাদেশে, সেই বাংলাদেশ গঠন এই বাংলাদেশ জামাত ইসলামী করতে চায়। এই জন্য আমরা আমাদের দেবীগঞ্জ উপজেলা সহ সকল জনগণের কাছে আহ্বান রাখবো যে আমরা সারা বাংলাদেশ থেকে একটা শব্দ শুনতে পাচ্ছি যে অতীতে এই দেশ নৌকার শাসন দেখেছে, লাঙ্গলের শাসন দেখেছে, ধানের শীষের শাসন দেখেছে, কিন্তু দাঁড়িপাল্লার শাসন দেখে নাই, ঠিক কিনা বলেন? এবার জাতির সিদ্ধান্ত ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা কথাই যে এবার আমরা ভোট দানের মাধ্যমে দাঁড়িপাল্লার শাসন দেখতে চাই, ঠিক কিনা? আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করে আমাদের বোদা দেবীগঞ্জ, বিশেষ করে পঞ্চগড় 2 আসনে আলহাজ শফিউল আলম সুফিউল্লাহ সুফি ভাইয়ের হাতকে শক্তিশালী করার মাধ্যমে বোদা দেবীগঞ্জকে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী এবং দুর্নীতিমুক্ত ন্যায়পরায়ণ একটি আসন হিসেবে গঠন করি। এই আসন গঠন করার উদ্যত আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফিজুল ভাইকে ধন্যবাদ। হাফিজুল ভাই।
হাফিজুল ভাই, হ্যাঁ, এই হাফিজুল ভাই নেন।
হাফিজুল ভাইয়ের বক্তব্য নেন। হাফিজুল ভাই।
ভাই, কাকা একটু নেন, আব্বা, ওনার আব্বাকে নেন, যে চাচা দাঁড়িপাল্লা উঠাইলো, আপনার একটু অভিমত ব্যক্ত করেন, হাফিজুল ভাইয়ের আব্বা।